বৃষ্টির দিনে আন্তর্জাতিক খেলা চলতেছে, দেখেন আমরাও বৃষ্টিতে ভিজতেছি। এই গোল, এই কিতা গোল হইছে নি? এ হইছে গোল, হইছে না? এই এদিকে দে রে, শট দে, শট দে, এ বল ফার্স্ট এদিকে। ওই খেলতে না তো উঠতে না মারো। এই ওঠ ওঠ, এই এদিকে ফার্স্ট, এদিকে এদিকে, বল তো মাঠের বাইরে। ওয়াও ওয়াও, এই গোল হইছে নি? গোল হইছে নি? হ্যান্ডবল দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, এই গোল হইছে নিবে। ও shot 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 shot, wow, বল চলে গেল নদীতে। এই তাড়াতাড়ি আনো রে, তাড়াতাড়ি বল আনো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, সময় নাই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি শট দে, শট দে। ভিডিও দেখবেন আর সবাই মনে মনে নিজেকে ভিডিওর মাঝে নিয়ে আসবেন। কে কে ছোটবেলা এরকম বৃষ্টি ভেজা মাঠে ফুটবল খেলেছেন সবাই ফিল করবেন নিজে নিজে। চমৎকার খেলা হইতেছে। এইদিকে দে, এইদিকে দে, আমার তো দে। বল চলে আসছে, অল্পর জন্য হয় নাই রে। এ বলটা লবে লবে, ধরবে, খালি হার দশ কে যাস না রে, ধরো। সাবাস সাবাস বেটা, আস্তে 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 আস্তে। ওয়াও, এ আটকা আটকা, আয় রে। সুন্দর একটি ভিডিও, সবাই শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।